সবাইকে গুড মর্নিং জানিয়ে নতুন একটা দিন শুরু করলাম, আর তার সাথে নতুন একটা ব্লগ শুরু করলাম। আজকে মনে মনে জানো তো খুব খুশি ছিলাম, কোথাও বেরোনোর হলে মনে মনে খুশি তো এমনিই থাকতে হয় বলো। তাই সব রকম সবজি দিয়ে তাড়াতাড়ি করে মাছের ঝোল বানালাম, কেন দেরি করলে তো হবে না।
এখন হচ্ছে প্রচুর ব্যস্ত, সেটা তোমরা আমাকে দেখেই বুঝতে পারছো। এই যে দেখো মাথার কি অবস্থা, মানে ছোটাছুটি করে কাজ করছি, তাড়াতাড়ি করে রান্না করেছি এক তরকারি ভাত, তোমাদেরকে তো বললাম। তো রান্না করি ওপরে এসেছি, ওপরে ঝাড়া পোছা করেছি, কিছু গোছানোর ছিল সেগুলো গুছিয়েছি, তারপরে পাঁপড় ভাজার ছিল, পাঁপড় ভাজা নিয়ে যাবো, তো পাঁপড় ভাজলাম, দিয়ে সব কিছু গোছানোর পরে এবার এখন একটু রেস্ট হয়েছি। তারপরে আমি যে এই সোনার হার কানেরগুলো ছিল সেগুলো চেঞ্জ করলাম, খুললাম, ওগুলো পরে তো যাওয়া যাবে না, তো ওগুলো খুললাম। দিয়ে তারপরে হচ্ছে এখন এবার নিচে যাবো, যেন আমি ওই টিফিনে বানাচ্ছি চাউমিন। তো মানে তিনজন তিনভাবে ভাগ করে নিয়েছি। আমি চাউমিন বানাবো, চিকেন চাউমিন, আর মা বানাচ্ছে আলু ভাজা, সামথিং সুজি বা মানে ডিম ভাজা এরকম কিছু করছে, অমলেট, আর বোন করছে রুটি, ওটা রাত্রের খাবার। আর আমি বানাচ্ছি চিকেন চাউমিন, এটা সন্ধ্যে মানে টিফিনে খাওয়া হবে। তো এইভাবে ভাগ করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। তো এখন কটা বাজে? বারোটা বাজতে পাঁচ। তো আমি এবার যাবো চাউমিনটা বানাতে। তো চাউমিনটা একটু দেরি করেই করছি, তার কারণটা হচ্ছে অনেকক্ষণের ব্যাপার তো থাকবে না, তো সেই জন্যেই ধরো না খাবো আটটার সময়, তো সেই জন্য অত থাকবে না, তার জন্য একটু বেলা করে বানাচ্ছি। তো চাউমিন বানানোর পর এবার গিয়ে চান করবো। এবার চান মানেই তো বুঝতে পারছো আজকে শ্যাম্পু, তারপর নেল পালিশ পরা বাকি আছে, মানে প্রচুর কাজ, প্রচুর কাজ, একটা আলাদাই এক্সাইটমেন্ট কাজ করছে কখন যাব। তবে একটা কথা কি বলতো, এটাই ভালো যে যাবো যাবো, চলে যাওয়া মানে দু চার দিন যে কীভাবে কেটে যাবে বুঝতেও পারবো না, হড়হড় করে কেটে যাবে, আবার সেই যাকে তাই বাড়িতে একঘেয়ে বসে থাকা, কাজকর্ম করা, এটাই যা মানে যাবো যাবো এটাই আনন্দের, চলে যাওয়া মানে আর দু চার দিনের ব্যাপার। তো চলো এখন আপাতত কাজ করি।
তো চাউমিন পুরো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার বোনের, মামনির, মায়ের আর প্রণবের এই টিফিন কৌটোটা। আর তার পাশে যদি এটা দেখছো, এটা হচ্ছে ডিম বিনা শুধু চিকেন দিয়ে, এটা হচ্ছে বাপির, বাপিতে অ্যালার্জির জন্য ডিম খায় না। আর এটা হচ্ছে অমিতের, ও হচ্ছে চিকেন খায় না, তাই ডিম দিয়ে চিকেন বিনা এটা। তো এখন দেখো পুরো রেডি হয়ে গেছি। এই জামাটা হচ্ছে নতুন জামা, এটা আমার মা আমাকে দিয়েছিল। তো জামাটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন দেখো তাড়াতাড়ি করে বেরোতে হবে, তার কারণ এখন বেজে গেছে তিনটে। তো আমাদের যেহেতু আটটা চল্লিশে ট্রেন, তো তিনটে সাড়ে চারটের দিকে না বেরোলে হবে না। তো এখান থেকে আমি যাব বোনের বাড়ি।
তো আমরা এখন চলে এসেছি বোনের বাড়ির কাছে। তো এখান থেকে আমরা গাড়ি ধরবো, দিয়ে যাব, মানে গাড়ি ধরবো মানে বোনেদের গাড়িটা করেই যাবো আর কি। তো তার জন্য আমরা এখানে ওয়েট করছি, বনি আসবে, তারপর বাপি আর মাকে তুলবো তারকেশ্বর থেকে।
তো দাঁড়াই এখন এখানে, ওরা আসুক।
তো ফাইনালি আমরা কিন্তু উঠে গেছি গাড়িতে, আর আমরা ছিলাম সাতজন, আর সাতজনের প্রায় লাগেজ হয়েছিল দশটা বারোটা মতন। তো সেই জন্য দেখো আমরা চাপাচাপি করে বসেছি, আর যা হোক করে কষ্ট সৃষ্ট করে আমরা এখন শালিমার স্টেশনে এসে ওয়েট করছি, মানে এসে উপস্থিত হয়েছি আর কি। কারণ আমাদের ট্রেনটা আজকে ছিল শালিমার থেকে, হাওড়া থেকে কাটা হয়নি, শালিমার থেকে পেয়েছিলাম, তো শালিমার থেকেই কাটা হয়েছিল। এই হচ্ছে শালিমার স্টেশনটা, দেখে নাও, খুব সুন্দর স্টেশন আর খুব বড় স্টেশন। তো এবার আর কি, এবার হচ্ছে ঘড়ির কাঁটায় সময় দেখার পালা। দেখতে দেখতেই কখন দেখবো চারটে দিন ঠিক কাটিয়ে আমরা আবারও শালিমার স্টেশন থেকে হাওড়া হয়ে বাড়ি ফিরছি, এটাই দেখার আছে আর কি। সময় যে কীভাবে গড়িয়ে যায় তা আমরা ভালো মতোই জানি সবাই, বলো। তো এই যে এখানে আমরা এখন সবাই মিলে ওয়েট করছি ব্যাগগুলো এক কাছে নিয়ে, তার কারণ এখনও ট্রেনের মানে বলা হয়নি যে কত নম্বরে দেবে, তো সেই জন্য আমরা ওয়েট করছি, শুধুমাত্র টাইমিংটা জানি। তো তারপরে যখন দেখলাম যে বললো কি তিন নম্বরে দেবে, তো সেই জন্য আমরা এখান দিয়ে এখন তিন নম্বরে যাচ্ছি। তিন নম্বরে যেতে গেলে খানিকটা তো যেতে হয়, আমরা এক নম্বরে ছিলাম, তো সেই জন্য। আর আমি সবার লাস্টে মানে ভাবনা চিন্তা করছিলাম যে কীভাবে যাবো, আর আমার হাতে যে ব্যাগটা ছিল সেটা ভারী ছিল মিনিমাম কুড়ি থেকে পঁচিশ কিলো, তো সেই জন্য খুব অসুবিধা হচ্ছিলো এটাকে নিয়ে আস্তে আস্তে, তাই আমি সবার লাস্টে হয়ে পড়েছিলাম জানো তো। তো দেখো এখন আমরা ট্রেনে উঠে গেছি, ট্রেন কিন্তু ছাড়েনি এখনও। ট্রেন আজকে আমাদের অনেক লেট করেছিল, ট্রেন ছাড়তে মোটামুটি লেট করেছিল পঁচিশ মিনিট মতো। তো আমরা ওটা নিয়েই টেনশান করছিলাম যে পঁচিশ মিনিট লেট মানে কি পঁচিশ মিনিটই দেরিতে নামাবে, তো মানে আমাদের খুবই টেনশান হচ্ছিলো, কেন বুঝতেই পারছো যতই হোটেল রুম মানে বুক করা ছিল বাট তাও টেনশান হচ্ছিলো, অনেক কিছু জোগাড় জাতি ছিল না, তো সেই জন্য সেগুলো সব করতে করতে দেরি হয়ে যাবে, সেই ভেবেই আমরা হয়তো ভাবছিলাম যে কী হবে কী হবে। তো তারপরে চাউমিনটা খেয়ে নিলাম, কেন চাউমিনটা অনেকক্ষণের ব্যাপার, অনেকক্ষণ আগে করেছিলাম, তো সেই জন্য খারাপ হয়ে যায় যদি, তো তার জন্য সব খেয়ে নিলাম। খেয়ে এখন সব গোছাগুছি করে এবার নিজেরা বসে বসে গল্প করছি। তো ভাবছিলাম যে শুয়ে পড়লেই হয়, কিন্তু আর এখন আর শোবো না, এখন একটু সবাই মিলে আড্ডা করবো, ভিডিও বানাবো, ছবি তুলবো, তো সেই জন্য। আর ওই সিটগুলো কিন্তু আমাদের না, ওগুলো মানে এখন কেউ আসেনি, তো ওই জন্য বসা হয়েছিল। আর আমার বোন একদম টঙে উঠে গেছে, লেবু চা খাচ্ছিলাম জানো তো আমরা, লেবু চাটা খেতে দারুণ লাগছিলো। আর সবারই মাথা যন্ত্রণা হচ্ছিলো, কারণ এই রোদেতে সবাই এসেছি না, প্রচণ্ড কষ্ট হয়ে গেছে সবারই, তো সেই জন্য আর কি। আর ট্রেন কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে অবশেষে। আর এখন দেখো খেতে বসেছি, এখন বাজে রাত এগারোটা। তো আমাদের খাওয়ার টেবিল মানে থালাতে আর কি কিছু নেই যে পড়েনি, মোটামুটি সব কিছুই খাওয়ার থালায় পড়ে গেছে, রুটি, আলু ভাজা, ডিমের ভুজিয়া, বেগুন ভাজা, নানান রকমের মিষ্টি, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে ভালো রকমই খাওয়া দাওয়াটা করলাম আমরা। ট্রেনের বাকি সবাই কিন্তু ঘুমিয়ে গিয়েছিলো, শুধুমাত্র আমাদের এই মানে এই আমরা কজন সাত আটজন জেগেছিলাম, আর আমাদের এখানে লাইট জ্বলছিলো জানো তো, আমাদের এত খারাপ লাগছিলো, আর আমরা খুব হাসাহাসিও এই নিয়ে করছিলাম। আর এখন শুধু মনে হচ্ছিল সেই যে ঘটনাগুলো ঘটেছিল না ট্রেনে দুর্ঘটনা, তো সেইগুলোই মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিলো, জানি না ভাগ্যে কী আছে, জানি না ভাগ্যে কী আছে, কী হবে আমার সাথেও, আমিও কি ঘুম থেকে উঠে এরকম দেখবো, কেন জানি না মনটা কিন্তু সবসময় এরকম কুকু ডাকছিলো জানো তো। তো এই যে এখন দেখো শুয়ে পড়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি একদম সবার টঙে আছি, তার নিচে আছে আমার বাপি, আর তার নিচে মা, একদম লোয়ারে মা, আর আমারই পাশে এটাতে আছে প্রণব, আর ওদিকে আছে অমিত আর আমার বোন।
আর ব্যাস, তারপরে নিচে মিডিলে আছে মামনি। এইভাবেই হচ্ছিলো আর কি, সবাই মিলে শুয়ে টুয়ে পড়লাম। সত্যি কথা বলতে দেখো ঘুম হবে না, টেনশানে কারোরই ঘুম হবে না, কেন এত লাগেজ নিয়ে আর নিয়ে সবাই টেনশানেই থাকবো, বাট তাও একটু শুয়ে নেওয়া, জিরিয়ে নেওয়া, এটাই যা আর কি। আর এখন কিন্তু সকাল হয়ে গেছে, হ্যাঁ আমি উঠে পড়েছি, মানে চারিদিকে ট্রেনের পুরো সবাই উঠে গেছে, সবাই এত কথা বলা বলি করছিলো যে অটোমেটিক ঘুমটা ভেঙে গেছে। আর আমাদের আজকে নামানোর কথা ছিল পাঁচটা দশে, সেখান থেকে নামিয়েছে আমাদেরকে সাতটার সময়, মানে ভাবতে পারছো কতটা দেরি, দু ঘন্টা লেট হয়েছে। তো এখানে বোন ঘুমাচ্ছে, ওখানে প্রণব, ওখানে মামনি, মা, বাপি সবাই ঘুমাচ্ছে, একমাত্র আমি জেগে গেছিলাম। তো আজকের ব্লগটা কিন্তু এখানেই রাখছি, আরও ভালো ভালো ব্লগ আসছে পুরীর, সবাই কিন্তু নজর রেখো, দেখো কিন্তু চ্যানেলটা, হ্যাঁ। তো চলো বাই বাই।